দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট।
হঠাৎ করে দাদুর হার্টের অপারেশনের কথা হঠাৎ করে দাদুর হার্টের
ফাইনালি আজকে আমার দিদা শ্রাদ্ধ, আর আমার দিদা শ্রাদ্ধতে আমি কি কি খেলাম কি কি করলাম সেটাই তোমাদের
ওরে তোরা
অপারেশনের কথা শুনে তুইও মনে করতে চলে
সাথে শেয়ার করবো। চলো ভিডিও।
থাম, তোদের দাদু দিদার ব্লগ এখন পুরনো, পাঁচতলা মল পুরোটাই এক্সের টপ কানো।
কও কি?
ঠিক কইতাছি
বসে বসে ফোন দেখছিলাম, সেই সময় আমার বান্ধবী আমাকে ফোন করে বলে, হ্যাঁ রে বৃষ্টি, তোর এক্সের অ্যাক্সিডেন্ট হয়েছে আর ওকে সোজা শ্মশানে নিয়ে গেছে, ওকে নাকি চুল্লির মধ্যে দেওয়া হয়েছে।
ভাই, আগে জানতাম মানুষজন এক্সকে বহুত খিস্তি দেয়, গালমন্দ করে, কিন্তু এই মামনি উল্টো, এই মামনি দেখছি এক্সকে নিয়েই কন্টেন্ট বানাচ্ছে, তাও আবার যাতা কন্টেন্ট নয়, টপকে যাওয়ার content. Hey guys, this is me, your June. Again, welcome back to my channel, Shades of Jun. আর এটার বাকি অ্যাক্টিভিটিটা চলো দেখে নেওয়া যাক আর হালকা করে ভেজে নেওয়া যাক।
আমি ওকে একটা সময় খুবই ভালোবাসতাম,
হ্যাঁ, সে তো তোর ভালোবাসা দেখেই বোঝা যাচ্ছে।
এতটাই ভালোবাসতাম যে আমি ওর জন্য পুরো পাগল ছিলাম।
ভাই, তুই শুধু পাগল ছিলিস না, তুই এখনো পাগল চ আছিস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ওকে আমি বলেছিলাম যত যাই হয়ে যাক প্লিজ তুই আমাকে ছেড়ে যাস না,
আহারে কত কষ্ট,
কিন্তু কি আর করা যাবে, সেই তো আমাকে শেষমেশ ছেড়ে দিয়ে চলেই গেল।
ভাগ্যিস গেল, না হলে তুই কন্টেন্ট কোথায় পেতিস?
সঠিক বলেছেন।
আমি শ্মশানে যাবো বলে কিন্তু আমি একটুও মেকআপ করিনি।
না না, কে বলেছে তুই শ্মশান যাবি বলে মেকআপ করছিস? তুই তো কন্টেন্ট বানাবি বলে মেকআপ করছিস।
একটা সময় ওর জন্য কান্না করতে করতে আমার চোখের নিচে ডার্ক সার্কেলস পড়ে গিয়েছিল।
ভাই, তোর কান্নাটা কি কারণে ছিল? যে বয়ফ্রেন্ড কবে টপকাবে আর তুই কন্টেন্ট বানাবি? না মানে বুঝতে পারছি না তো, তাই জিজ্ঞাসা করলাম আর
এখন আমি সেই চোখে ভালো করে কাজল আর আইলাইনার পরে নিয়েছি।
কি।
এখন আমি সেই চোখে ভালো করে কাজল আর আইলাইনার পরে নিয়েছি।
বলছি বইন, পড়ছিস পড়, খুব ভালো কথা, কোনো আপত্তি নেই, কিন্তু ওটাকে না আলানার বলে না, অ্যাকচুয়ালি আলানার বলে কোনো কথাও হয় না, ওটা আইলাইনার। আগে বলতে শেখ, তারপর বল।
আমার হাতে যে কানেরটা দেখতে পারছো,
হ্যাঁ দেখতে পাচ্ছি।
সেটা হচ্ছে ওই আমাকে গিফট করেছিল।
আচ্ছা,
বেচারা আর দেখতে পাবে না যে কানেরটা আমি পরেছি।
কে বলেছে দেখতে পাবে না? ওর প্রতি তোর এত প্রেম দেখে সবার আগে ও তোর ঘাড়েই চাপবে।
যাই হোক, ওর কথাটা শুনে আমি না থাকতে পেরে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম শ্মশানের দিকে।
হুম, এত ভালো কন্টেন্ট পেলে থাকা যায় নাকি?
বেরিয়ে গিয়ে শুনলাম যে ওকে নাকি চুল্লির মধ্যে দেওয়া হয়েছে,
আচ্ছা
আর ওই যে চুল্লির মধ্যে জ্বলছে।
ভাই, তুই যার জীবনে থাকবি তুই তার শরীর জীবন দুটোই দায়িত্ব নিয়ে জ্বালিয়ে দিবি।
একটা সময় ওকে নিয়েও আমি অনেক জ্বলেছি ভাই।
হ্যাঁ সে তো তোকে দেখেই বোঝা যাচ্ছে।
বসে বসে ভাবছিলাম এটাই, ভগবান যা করে ভালোর জন্যই করে।
হ্যাঁ তাই তো, তোর মতন মেয়ের হাত থেকে অ্যাটলিস্ট ও মুক্তি তো পেলো।
আর যদি ওর সাথে আমার রিলেশন থাকতো আমাকে হবু বিধবা হয়ে থাকতে হতো।
তো কি হয়েছে, তুই তো সেটা নিয়েও সস্তার কন্টেন্ট বানিয়ে ফেলবি।
যাই হোক, একটা সময় তো ওর সাথে আমার রিলেশন ছিল, তাই অনেকটা কষ্ট হচ্ছিল, অনেক কষ্টও হচ্ছিল আর খারাপও লাগছিল। আহারে, খুব কষ্ট হচ্ছিল আমার।
আহারে কত কষ্ট হচ্ছে ওর, সেই জন্য চব্বু চষে ঠুসছে। বান্দরের বাচ্চা কোথাকার, ভাই এখান থেকে। ভাই মানছি সবটাই তোর মিথ্যে কন্টেন্টের ওপর সস্তার ভিউজ কামানো, তাই বলে এতটা নিচে নেমে যাবি?
সঠিক বলেছেন।
মানে ভাই এগুলো কি? এক্সের টপকে যাওয়া, তার আবার হবু বিধবা হয়ে যাওয়া, এগুলোও কন্টেন্ট, এগুলো আবার লোকে দেখে।
कुछ भी।
তোকে না ফ্রিতে একটা অ্যাডভাইস দিচ্ছি শোন, আগে ভালো কন্টেন্ট বানাতে শেখ, তারপর না হয় ভাইরাল হওয়ার স্বপ্ন দেখিস। সো ইয়া গাইস, আজকের ভিডিওটা এই অবধি ছিল। যদি ভিডিওটাতে এতক্ষণ থেকে থাকো, ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিও যাতে আমার একটা নতুন ভিডিওর নোটিফিকেশন মিস না করো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ভালো থেকো।